আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ভিডিওটি হচ্ছে Shaheb Name Golam এই নাটকের খণ্ড নাটকের একটি ভিডিও, যে ভিডিওটি আমি এই নাটকের উপরে প্রথম এটি আমার ভিডিও। তো চলুন এই ভিডিওতে এই নাটকের Shaheb Name Golam এই নাটকের উপরে আমরা কিছু কথা বলি এবং আরও কথা বলবো যে এই নাটকের পরবর্তী যে পর্বটা আসতে চলেছে, মানে 18 নম্বর পর্ব। তো এই 18 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই সকল আপডেট নিয়েই এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat Studio. তো প্রথমেই কথা বলি যে এই নাটকের কিছু বিষয়গুলো নিয়ে কথা বলি। তো প্রথমে বলতে হয় যে এই নাটকের যে ক্যারেক্টারগুলো আছে, প্রত্যেকটা ক্যারেক্টার যেমন ইফতেখার Ifti, Sagorika, সারোয়ার কিরণ এবং আরও অনেকেই আছে। যেরকম এখানে আরেকটি মোস্ট একটি ইয়াতে আছে, ক্যারেক্টারে আছে আমাদের রাফি এবং আরও অনেকেই আছে বিভিন্ন বিভিন্ন ক্যারেক্টারে। তো প্রত্যেকের অভিনয় এবং অত্যন্ত ভালো এবং সুন্দর। যদিও এটি একটি ইসলামিক নাটক, তারপর সবাই সকলের প্রতিভা তারা মেলে ধরেছে এবং এটি অত্যন্ত ভালো এবং সুন্দর। তো চলুন এখন কথা বলি 17 নম্বর পর্বটি নিয়ে। তো 17 নম্বর পর্বটি নিয়ে কথা বললে আমরা বলতে প্রথমে আমরা এখানে দেখেছিলাম যে মেম্বার সে জামিনে মুক্তি পেয়েছে এবং জামিনে মুক্তি পাওয়ার পর তার যে একটি মামলা ছিল ওই একই ইউনিয়নের, মানে একই এলাকার, তো ওই মামলাটি করেছিল এক মুরব্বী। তো সেই মুরব্বীকে গিয়ে সে শাসায় এবং চেয়ারম্যানের বাড়ির সামনে জয়ধ্বনি দেয় মেম্বারের মুক্তি নিয়ে। এবং মানে মেম্বার বলতে গেলে যে সাবেক মেম্বার ছিল বা সাবেক চেয়ারম্যান ছিল এবং বর্তমান চেয়ারম্যান যে আছে সাদিয়া, তার সাবেক স্বামীও ছিল। তো সেই তারা আনন্দ মিছিল করে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে যে পর্বে তাকে মুক্তি করা হয়, তো সেই পর্বে আবার চেয়ারম্যান সাহেবাকে তাকে আবার গ্রেফতার করা হয়, মানে ওই মুরব্বীর ছেলেকে মারার জন্য এবং তার জমি দখল করার জন্য মুরব্বী মামলা করে। তো সেই মামলায় আবার তাকে গ্রেফতার করা হয়। তবে এখানে একটা প্রশ্ন থেকে যায়, যে প্রশ্নটা হচ্ছে যে আমরা যেই পুলিশ অফিসারকে আমরা দেখেছিলাম যে চেয়ারম্যানের পক্ষে ছিল, মানে সত্যের পক্ষে ছিল, সে কোন কারণে বা কোন ইয়ার জন্য সে তার এগেনস্টে চলে গেল, মানে সাদিয়ার এগেনস্টে চলে গেল, এটির উত্তর কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি। তবে অবশ্যই আশা করব যে এটির উত্তর আমরা সামনে কোনো এক পর্বের মধ্যে পেয়ে যাব। তবে এখানে আমরা চেয়ারম্যানের থেকে কিছু একটা ইঙ্গিত পেয়েছি যে চেয়ারম্যান মানে সাবেক যে চেয়ারম্যান সে বলেছিল যে সাদিয়াকে বিয়ে করতে পারেনি, সেই কষ্টে সাদিয়ার উপর প্রতিশোধ নিতে চাচ্ছে। তো এটিও একটি কারণ হতে পারে, তবে এর ভিন্ন কারণও হতে পারে বা এমনও হতে পারে যে সে এটি তার কোনো প্ল্যান বা কোনো একটা পরিকল্পনার জন্য করেছে। তো এটি আমরা পরবর্তীতে কোনো এক পর্বে হয়তো দেখতে পেতে পারি। এবং আমরা এখানে আরও দেখতে পাই যে এই পর্বে আমরা দেখতে পেয়েছি যে এখন বর্তমান যে মেম্বার আছে, মানে যে মেম্বারের যে ক্যারেক্টারটা প্লে করছে সারোয়ার কিরণ, তাকে আমরা দেখতে পেয়েছি যে সে ইয়ার সাবেক চেয়ারম্যান তার সাথে যুক্ত হয়েছে এবং যুক্ত হয়ে সে সম্পূর্ণ ষড়যন্ত্রগুলো সেই করছে এবং তাকে বর্তমান চেয়ারম্যান মানে সাদিয়াকে যখন অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় তো তখন অনেকে বাধা দিতে চাইলেও পুলিশ অফিসার মানে মিন্টু সাহেব ওদেরকে ধমক দেয়। তো পরবর্তীতে আমরা দেখতে পাই সাদিয়াকে যখন নিয়ে যাওয়া হয় সেখানে গিয়ে তার সাথে দেখা করে সাহেব এবং তাকে আশ্বাস দেয় যে আল্লাহ আছে, কিছু হবে না। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে ইয়া করে মানে তাকে যখন কাস্টডিতে রাখা হয় তো পরবর্তীতে তাকে আবার কোর্টে তোলা হয় এবং কোর্টে তোলার পরে পরবর্তীতে আমরা দেখতে পাই যে তাকে ইয়া করা হয়, মানে কোর্টের যে জজ ছিল তাকে সে বলে যে আপা আপনি আমাকে চিনতে পেরেছেন, আমি কলির বান্ধবী। তো তখন জজ বলে যে এখানে কোনো বান্ধবী বা কোনো আত্মীয় স্বজন নেওয়া হয় না। তো তখন সে তার ভুল বুঝতে পারে এবং পরবর্তীতে কোর্টের শুনানিটা ইয়ার সাদিয়ার বিপক্ষে মানে ইয়াতে যায়, সাদিয়ার একদিনের রিমান্ড মঞ্জুর হয় এবং রিমান্ডে গিয়ে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তো তখন সেখানে তাকে অনেক হুমকি ধামকি দেওয়া হয়, মিন্টু সে অনেক হুমকি ধামকি দেয় এবং তখন তার কাছে একটি কল আসে এবং কলে সে জানতে পারে যে সাদিয়ার কাছে একটি লাইসেন্স করা বন্দুক আছে। তো সাদিয়া যখন এখন কাস্টাডিতে আছে বর্তমানে, তো তার কাছে বন্দুকটা থাকা ইয়া বৈধতা, যাই হোক। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে সে সেখান থেকে চলে যায় এবং তাকে পাশে যে মহিলা পুলিশ ছিল তাকে সে জিজ্ঞেস করে এবং পরবর্তীতে বাড়িতে গিয়ে সে মিন্টু সাহেবও যায় এবং গিয়ে সেখান থেকে সে বন্দুকটা উদ্ধার করে নিয়ে আসে এবং সাথে সাথে সাহেব এবং লোকমানকেও সে হুমকি দিয়ে আসে। তো পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে যখন সে সেখান থেকে সে বাসা থেকে চলে আসে এবং সে গিয়ে সাদিয়ার সাথে ইয়ার মধ্যে জেলের মধ্যে কথা বলে। তো জেলের মধ্যে কথা বলার পরে সাদিয়াকে সে হুমকি ধামকি দেয় এবং সাদিয়াও তার উপর একটু রেগে যায়। তো রেগে যাওয়ার পরে তেমন কোনো একটা ইয়া হয় না। তো পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে লুকমান সে অনেক টেনশনে থাকে এবং বা ইয়ার সাথে কথা বলে। তো কথা বলার এক পর্যায়ে সে কার কাছে যেন যায় এবং পেছন থেকে ইয়া লোকমানও তার পিছন পিছন যায় এবং আমরা দেখতে পারি যে সে মুরব্বির কাছে যায় এবং মুরব্বিকে গিয়ে অনেক কথাবার্তা বলে এবং পরবর্তীতে মুরব্বি রাজি হয় এবং তখন সাহেব বলে যে আপনারা ইমান আল্লাহ তাআলা কবুল করুক। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে সামনে আবার সেই সাবেক চেয়ারম্যান এসে দাঁড়ায় এবং এখানে এই নাটকটি শেষ করা হয়। তো চলুন এখন কথা বলি যে এই নাটকে বা আগামী পর্বে কি কি ঘটবে এবং কি কি ঘটতে পারে আগামীতে, সেই বিষয়টি নিয়ে এখন কথা বলবো এবং আরও কথা বলবো যে আগামী পর্বে আমরা কি কি দেখতে পারবো সেই বিষয়টি নিয়ে পরে কথা বলবো। তো চলুন আগে কথা বলি যে আগামীতে এই নাটকটি কি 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 কোন দিকে যেতে পারে সেই বিষয়টি নিয়ে এখন কথা বলি। তো ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের এই ইউটিউব চ্যানেলে এই নাটকটি প্রচার করা হচ্ছে এবং ইগল টিমে এটি ফার্স্ট খণ্ড নাটক যেটি 17 নম্বর পর্ব পর্যন্ত এসেছে। এর আগে একটি নাটক এসেছিল জাতের মেয়ে কালো ভালো, এবং ওই নাটকটি 13 বা 12, 13 বা 14 পর্ব পর্যন্ত এসেছিল। এর পরবর্তীতে এটি একমাত্র নাটক যেটি এখন পর্যন্ত 17 পর্ব পর্যন্ত এসেছে। তবে মনে হয় না যে এই নাটকটি আর বেশি দূর যাবে, হয়তো 20 পর্ব পর্যন্ত গিয়েই হয়তো এই নাটকটি শেষ করা হবে। তবে দেখা যাক এই নাটকটি কত পর্ব পর্যন্ত নেওয়া হয়। তবে চলুন এখন কথা বলি যে আগামী পর্বে আমরা কি কি দেখতে পারবো। তো আগামী পর্বে আমরা দেখতে পারবো যে আগামী কোর্টে শুনানিতে হয়তো সে জজ সাহেবা মানে কলির যে বোন, সে তাকে হয়তো কোনোভাবে সাহায্য করতে পারে এবং সে সেখান থেকে মুক্ত হয়ে যাবে এবং মুক্ত হওয়ার পরে সেইখানে সে আদালতে থাকা অবস্থায় সাবেক যে চেয়ারম্যান আছে সে প্রমাণিত হবে, দোষী প্রমাণিত হবে এবং এই দোষী প্রমাণিত হওয়ার পেছনে সে মুরব্বী থাকবে এবং সে মুরব্বী বলবে যে চেয়ারম্যান সাহেবা আমার জমিও দখল করেনি এবং আমার ছেলেকেও মানেনি, সব ওর ষড়যন্ত্র, ওর সাজানো নাটক, মানে সাবেক চেয়ারম্যানের উপর দোষ দেবে এবং পরবর্তীতে মিন্টু সাহেবকে সম্পূর্ণ ইয়া করার হয়তো অনুমতি দিতে পারে। তো এবং সেইখানে আমরা দেখতে পারবো যে সাদিয়াকে সসম্মানে বেকসুর খালাস দেওয়া হবে এবং পরবর্তীতে আমরা দেখতে পারবো যে সাদিয়া যখন বাড়িতে চলে আসবে তো তখন মিন্টু সাহেব হয়তো তার সাথে দেখা করতে আসবে এবং দেখা করতে আসার পর মিন্টু সাহেবকে হয়তো কোনো একটা ভিডিও দেখানো হবে, যে ভিডিওটি সাদিয়া দেখানোর পরে বলবে যে এই ভিডিওটি যদি আপনার এসপি সাহেবের হাতে যায় তাহলে আপনার অবস্থা কী হবে সেটা আপনি বুঝতে পারছেন। তো এটি শুনে মিন্টু সাহেব ঘাবড়ে যাবে এবং হয়তো সাদিয়ার কাছে ক্ষমাও চাইতে পারে। এবং পরবর্তীতে আমরা আরও দেখতে পারবো যে ইয়া আছে সাবেক চেয়ারম্যান, সে সাহেবকে পেটে ছুরি মারবে এবং ছুরি মারার পর সাহেবকে নিয়ে হাসপাতাল যাওয়া হবে এবং সেখান থেকে লোকমান সে পুলিশের কাছে যাবে এবং গিয়ে বলবে যে সাহেবকে ছুরি মারা হয়েছে। তো সেটি শুনে পুলিশ ঘাবড়ে যাবে এবং সেখানে চলে যাবে ইয়া ধরার জন্য তাকে। তো আমরা আরও দেখতে পারবো যে উকিল পুলিশের কাছে যাবে এবং গিয়ে পুলিশকে জিজ্ঞেস করবে যে মামলা কেন এখনও নথিভুক্ত করা হয়নি এবং সেখানে মিন্টু সাহেব হয়তো কিছু একটা বলার চেষ্টা করবে এবং সেখানে উকিল বলবে যে আপনার খাতা তো এখনও সাদাই পড়ে আছে, তো আপনি মামলা নথিভুক্ত করেননি কেন? তো এই বিষয়টি নিয়েও হয়তো ইয়ার উপরে মিন্টু সাহেবের উপরে কোনো চাপ, উকিল কোনো চাপ প্রয়োগ করার চেষ্টা করবে। তো এই বিষয়গুলো আমরা দেখতে পারবো এবং দেখতে পারবো যে যেহেতু সাহেবের উপর হামলা করা হবে, তো সাহেবকে হাসপাতালে ভর্তি করা হবে এবং সাহেবের কোনো সেন্স থাকবে না এবং সেইখানে কাজের মেয়ে এসে তাকে খবর দেবে যে আগামী 24 ঘন্টার মধ্যে, ডাক্তার বলেছে যে আগামী 24 ঘন্টার মধ্যে সাহেবের জ্ঞান ফেরার সম্ভাবনা খুবই কম, যদি জ্ঞান ফেরে তাহলে কিছু একটা অবস্থা বোঝা যাবে। তো এই বিষয়গুলো আমরা আগামী পর্বে দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী 18 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই বিষয়টি নিয়ে এখন কথা বলি। তো আগামী 18 নম্বর পর্বটি আপনারা হয়তো আগামীকাল বুধবার বা আজকে বুধবার বা আগামীকাল বৃহস্পতিবার কিংবা শুক্রবারের মধ্যে আপনারা এই নাটকের 18 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে দুপুর 3টা কিংবা 3:30টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এখানে এই ভিডিওটি শেষ করতে চাচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।